নমস্কার। আজকের সন্ধে ফেস সাতটার ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব প্রয়োজনীয় কয়েকটি কথা বলে লাইভটি শেষ করব। আজ সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে, সেখানে যে পর্যবেক্ষণ রেখেছেন মহামান্য সুপ্রিম কোর্ট, আগামীকাল অর্থাৎ আগামীকালের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য তাদের তালিকা প্রকাশিত হবে। অর্থাৎ যারা সাদা খাতা দিয়েছে, যারা ঘুষ দিয়েছেন, যারা ওএমআর ম্যানিপুলেশন করেছেন, যারা র্যাঙ্ক জাম্প করেছেন, যারা সরকারের ক্যাডার হয়ে কাজ করেছেন, যারা গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মজদুর, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, নৈশ্য শেখ, কামতাপুরী, এই যে সাধারণ ঘরের ছেলেমেয়েদের যারা মূলত সরকারি বিদ্যালয়ে পড়াশুনো করেন, তাদের জীবনটা নিয়ে ছিনিমিনি খেলেছেন, তাদের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে আগামীকাল প্রকাশিত হবে। তাহলে যারা টেন্টেড তাদের তালিকা প্রকাশিত হচ্ছে শিক্ষকদের ক্ষেত্রে, শিক্ষিকাদের ক্ষেত্রে। বাকি যারা রইলেন, যারা বাকি রইলেন তারা আনটেন্টেড। এবং সুপ্রিম কোর্টে আইএ ফাইলে এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয় তিনি হলফনামা দিয়ে জানালেন যে পনেরো হাজার আটশো জন আনটেন্টেড। এই আনটেন্টেড কথার মানে কি? অর্থাৎ আমরা বলতে চাইছি যে এই চাকরি চুরির দায় কার? আমাদের সুবল হত্যার দায় কার? আমাদের যে যোগ্য শিক্ষক, আদিবাসী শিক্ষক, তার দুই বছরের শিশু অনাথ হলো, তার দায় কার? তার পরিবার বানের জলে ভেসে গেল, উজ্জ্বল দা সহ আরও প্রশান্ত দা সহ যারা চলে গেল তাদের পরিবারগুলো অনাথ হয়ে গেল, এর দায় কার? রাজ্য সরকারকে এই দায় নিতে হবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই দায় নিতে হবে। এখন প্রশ্ন হলো, যারা আনটেন্টেড রইল তাদের সার্টিফাই তালিকা সুপ্রিম কোর্টে এসএসসি জমা দিক, যোগ্যদের চাকরি ফেরাক, যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করুক। আর আমরা ষোলোই জুন বিধানসভার অভিযান রেখেছিলাম যে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে যোগ্য যারা আনটেন্টেড, যারা ঘুষ দেয়নি, যারা সাদা খাতার বিনিময়ে চাকরি নেয়নি, সর্বোচ্চ আইন প্রয়োগ করে সর্বদলীয় বৈঠক ডেকে যোগ্যদের সস্থানে ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরান। গড়িমসি করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা বিশেষভাবে, আপনারা জানেন, বিগত দিনগুলোতে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে দেখা করেছি, তাদের কাছে আবেদন করেছি যে আপনারা আমাদের আন্দোলনে সামিল হন। অনেকে হয়েছেন, তাদেরকে ধন্যবাদ। গতকাল রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়, তিনি আনটেন্টেডদের হয়ে বক্তব্য রেখেছেন। আমরা তার বক্তব্যকে স্বাগত জানাই। মাননীয় বিরোধী দলনেতা তার বক্তব্যকে আমরা স্বাগত জানাই এবং আরও অনেকে যারা বক্তব্য রেখেছেন, মন্তব্য রেখেছেন, বিভিন্ন রাজনৈতিক দল, তাদেরকে আমরা স্বাগত জানাই। বিরোধী দলনেতার প্রতি আমাদের বক্তব্য, আগামী পহেলা September যে এসএসসি অভিযান আছে, সেই অভিযানে আপনাকে আমরা অনুরোধ জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য এবং রাজ্য বিধানসভায় কিংবা সুপ্রিম কোর্টের লড়াইয়ে কিভাবে আনটেন্টেডদের ধারাবাহিকতা সহ যোগ্য চাকরি বাঁচানো যায় সেই বিষয়ে তার কাছে আমরা সাহায্য চাইছি, সাহায্য চাইছি আমরা। কারণ এই লড়াইটা এমন একটা জটে আটকে আছে, আমরা বিরোধী দলনেতার সাহায্য চাইছি। আমাদের সুবল সোরেন চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই সরকার টেন্টেডদের তালিকা প্রকাশের মধ্য দিয়ে যেমন দুর্নীতিকে স্বীকার করে নেওয়ার একটা বৃত্ত রচিত হবে, অর্থাৎ চাকরি বিক্রি করেছে এই সরকার, অর্থাৎ এই সরকারের আর নৈতিক কোনো দায়িত্ব মানে অধিকারই নেই ক্ষমতায় থাকার, তবুও তারা আস্ফালন দেখাবেন। এখন আমাদের সুস্পষ্ট বক্তব্য, যারা আনটেন্টেড তাদের চাকরি ফেরাবার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে। এই বিষয়ে আমরা বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টি সহ সিপিআইএম, কংগ্রেস, অন্যান্য সকলের সহযোগিতা আমরা প্রার্থনা করি। বিশেষ করে বিরোধী দলনেতার প্রতি আমরা কেন বলছি, তিনি আমাদেরকে নিয়ে বক্তব্য দিয়েছেন এই রাজ্য সরকারের চাকরি চুরি গুলিয়ে দেওয়ার জন্য নতুন চাকরি প্রার্থীদের সাথে, অর্থাৎ দশ বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, তাদের নতুনদের নিয়োগ হোক আমরা চাই, তারা ফ্রেশভাবে এই পরীক্ষায় বসুক। কিন্তু নতুনদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অ্যাফোরসেড ভ্যাকেন্সিস, ডিক্লেয়ার ভ্যাকেন্সিস মিলিয়ে দিয়ে মূলত রাজ্য সরকার নিজেদের চাকরি চুরির পাপ ধুয়ে ফেলার চেষ্টা করছে। তাই জোর জবরদস্তি বাইশে আগস্ট থেকে দোসরা September form fill up supreme কোর্টের আইনকে ব্যবহার করে রাজ্য সরকার তড়িঘড়ি করে পরীক্ষা নিচ্ছে। সুতরাং আমরা যারা আনটেন্টেড তারা কেন পরীক্ষা দেব, তাদেরকে কেন পরীক্ষায় বসানো হচ্ছে, এই প্রশ্ন আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি দ্বয়দের প্রতি। আমরা বিচার ব্যবস্থাকে ভগবানের চোখে দেখি। সুতরাং ভক্তকে যদি ন্যায় বিচার না পাইয়ে দেয়, ভগবানের প্রতিও আস্থা হারাবে মানুষ। সুতরাং যারা বিচারক রয়েছেন তাদের প্রতি আমাদের আবেদন, যখন একটা প্যানেলে আপনি দেখতে পাচ্ছেন টেন্টেড আছে, যাদের তালিকা এতদিন ধরে দিবে দেবে করেও দেয়নি, গত আগামীকাল দেবে, ভালো কথা। টেন্টেডদের তালিকা দিচ্ছে, আনটেন্টেডদের তালিকা সুপ্রিম কোর্টের কাছে আমরা এই আবেদন করছি, আনটেন্টেডদের তালিকা রাজ্য সরকার, বোর্ড, এসএসসি কেন দিচ্ছেন না? যদি না দেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সুপ্রিম কোর্ট? এ প্রশ্ন একজন সাধারণ নাগরিক হিসেবে আমার থাকলো, আমি একজন চাকরিহারা যোগ্য শিক্ষক হিসেবে আমার থাকলো। সুতরাং আনটেন্টেডদের তালিকা দিয়েই তাদের ধারাবাহিকতা সহ চাকরি ফিরিয়ে এই কলঙ্ক হাত থেকে মুক্তি দিক ভারতবর্ষের বিচার ব্যবস্থা। অন্যথায় বিচার ব্যবস্থার প্রতিও আমাদের প্রশ্ন থেকে যাবে অন্তরে।
এটা রাগ ঢাক করার কি কোনো বিষয় নেই। সুতরাং এসএসসির যিনি চেয়ারম্যান, তিনি যে হলফনামা দিয়ে বলেছেন আঠেরো পনেরো হাজার আটশো জন আনটেন্টেড, তাদের চাকরি ফেরাবার ব্যবস্থা রাজ্য সরকারকেই নিতে হবে। আমরা আগামীকাল দেখব যে সত্যিকারের টেন্টেড তালিকাটা বেরোচ্ছে কিনা। ধরে নিতে হবে বাকি যারা আছে তারা সবাই আনটেন্টেড, নইলে সুপ্রিম কোর্ট যেন এই চোর এসএসসি, এই চোর বোর্ড, চোর রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে সুমোটো অ্যাকশন নেন। সুপ্রিম কোর্ট কি বলেছেন? যারা চিহ্নিত হয়েছেন, যারা চিহ্নিত হয়েছেন অযোগ্য তাদের তালিকা দিতে। সুতরাং যারা চিহ্নিত হননি বাকি তারা সবাই যোগ্য। যারা চিহ্নিত হননি তারা সবাই যোগ্য। সুপ্রিম কোর্ট তৈরি হয়েছিল মানুষের জন্য, মানুষকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। আইন তৈরি হয়েছে মানুষকে শৃঙ্খলিত করার জন্য। সুতরাং একটা চাকরি চলে যাওয়ার সাথে, যোগ্য চাকরি চলে যাওয়ার সাথে সাথে একটা পরিবার, একটা প্রজন্ম তারা পথের ভিখারি হয়ে গেল, বিষয়টা আলাদা ছিল। পুরো সর্বশান্ত হয়ে যাওয়া, জীবন চলে যাওয়া। সুতরাং জীবন চলে যাওয়া আইন তো তা বলে না। আমরা এই আবেদন সুপ্রিম কোর্টের প্রতি রাখলাম। আর পশ্চিমবাংলার প্রতিবাদীকামী মানুষ, আপনাদের কাছে আমরা আবেদন করছি, যতই ভয়ভীতি বাধা আসুক না কেন, চাকরি আমার অনেক কষ্টের পাওয়া, আমাদের অনেক কষ্টের পাওয়া। সুতরাং ঘুষ যখন কাউকে দিইনি, সাদা খাতা যখন দিইনি, কোনো শক্তির কাছে মাথা নত করার কোনো প্রশ্নই আসে না। আপোষহীন ধারার এই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইয়ে আমরা নেমেছি, সেই লড়াইয়ে বাংলার সমস্ত অংশের মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই আগামী পহেলা September আপনারা আসুন, আমরা এসএসসি অভিযানে যাব। টেন্টেডদের তালিকা তো প্রকাশ হচ্ছে, আনটেন্টেডদের তালিকা সার্টিফাই করে সুপ্রিম কোর্টে গিয়ে যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরান। অন্যথায় আগামী দিনে এর ফল হবে ভয়াবহ। ইতিহাসের পাতায় লেখা থাকবে, এই চাকরি, যোগ্য চাকরি খেয়ে নিয়েছিল একটা নির্বাচিত সরকার, আর সেই নির্বাচিত সরকারটাকে খেয়ে নিয়েছে যোগ্য চাকরিহারারা। এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে।
ইতিহাসের পাতায় লেখা থাকবে, ক্ষমা নেই চাকরিচোর জীবন কৃষ্ণ সাহাদের, পার্থ চ্যাটার্জিদের। সুতরাং পুলিশ ফন্দি আঁটবে, প্রশাসন ফন্দি আঁটবে। আঠেরোই আগস্ট আপনারা দেখেছেন, বিনা দোষে আমাকে ডিটেন করেছিল পুলিশ মন্ত্রী নির্দেশে। আবার তাদের হাতে তো আর কিছু নেই, এরা তো চাকরি চোর, এরা পুরো সেট হচ্ছে চাকরি চোর, ভীত। এরা আবার আন্দোলন দমানোর জন্য কৌশল অবলম্বন করবে। বাংলার মানুষকে বলবো, আপনারা আমাদের পাশে থাকুন। লাইভটি এখানে শেষ করছি। আপনাদের অনুরোধ করছি, চিরা মুড়ি, বই খাতা, জামা পোশাক নিয়ে দীর্ঘস্থায়ী লড়াইয়ের জন্য আপনারা প্রস্তুতি নিন। তাড়াহুড়ো করে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি দু হাজার ষোলো মামলার পরিপ্রেক্ষিতে যারা আনটেন্টেড তারা কেন পরীক্ষা দেবে তা জোর জবরদস্তি আগামী সাতই সেপ্টেম্বর আমরা রুখে দেব, আমরা আন্দোলনের মাধ্যমে রুখে দেব। নিশ্চয়ই আমরা সুপ্রিম কোর্টের আইনের বিরুদ্ধে যাব না। সুপ্রিম কোর্টে যখন যেটা মানে রিটেন সাবমিশন থাকে তার উপরে কথা হয়, কিন্তু আইনটা মানুষের জন্য। যে এমন কিছু বিষয় সমাজে যেখানে সুপ্রিম কোর্ট তিনি নিজে বুঝতে পারছেন যে একটা রাজ্য সরকার চাকরি চুরি করছে, একটা এসএসসি, একটা বোর্ড, তারা মিলিতভাবে নির্বাচিত সরকার, মন্ত্রীরা আষ্টে পিষ্টে চাকরি চুরি করছে, সেখানে তিনি মানবিকতার কথা নয়, সেখানে বাইশ তারিখে ফর্ম ফিল আপ, বাইশ তারিখ থেকে দোসরা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ, একটা কম্পিটিটিভ এক্সাম, হ্যাঁ দিয়ে সাত তারিখে পরীক্ষা, এটা আইন। এই আইন মানুষের জন্য হতেই পারে না। আমরা আইনকে শ্রদ্ধা করি, এটা আমরা আইনকে শ্রদ্ধা করি। সুতরাং বাইশ তারিখে ফর্ম ফিল আপ, বাইশ থেকে দু তারিখ, তার নিয়ার অ্যাবাউট চার পাঁচ দিনের মাথায় পরীক্ষা, এটা জোর জবরদস্তি। এটা আমরা আগামী দিনে বলবো, আগামী দিনে বলবো, পহেলা সেপ্টেম্বর বলবো। এটা রাষ্ট্র চাপিয়ে দিচ্ছে, রাষ্ট্র এটা চাপিয়ে দিচ্ছে। সুতরাং আমরা গণতান্ত্রিকভাবে আইন মেনে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলনে যাব। সেই আন্দোলনে আপনারা আসুন, ভয়ভীতির উপেক্ষা নেই। জন্মেছেই যখন চলে যেতে হবে একদিন। দুর্নীতির বিরুদ্ধে এই অন্যায় মেনে নেওয়া যায় না।
এই অন্যায় মেনে নেওয়া যায় না। আমরা মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, যিনি হলফনামা দিয়ে বলছেন পনেরো হাজার আটশো আনটেন্টেড, আর যিনি আমাদের পুলিশ মন্ত্রী, যিনি আমাকে ডিটেন করেছিলেন, যিনি আন্দোলনকে ভয় পেয়ে চাকরিহারাদের আন্দোলন দমানোর জন্য পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন, তিনি আবার মুখ্যমন্ত্রী আমাদের। তার সাথে আমরা স্বাস্থ্যকর আলোচনা চাই। সেই আলোচনা আমরা একুশ তারিখে চিঠি দিয়েছি, না হলে এক তারিখের আন্দোলন পহেলা September ইতিহাস রচিত হোক পশ্চিমবাংলায়। সবাই আসুন চাকরি চুরির বিরুদ্ধে। বেকারত্ব হাহাকার, এই বাংলায় শিল্প নেই, কলকারখানা নেই। আসুন, বাংলার মুক্তির লড়াই, পশ্চিমবাংলার মুক্তির লড়াই, বেকারদের মুক্তির লড়াই, নারীর মুক্তির লড়াই, যার যে অধিকার ফিরে পাওয়ার লড়াই, সেই লড়াইয়ে আপনারা আসুন। ওই এসএসসির সামনে সেক্টর ফাইভের ওই পিচঢালাইয়ের শক্ত মাটিতে ইতিহাস রচিত হবে। আমরা বাংলার ছেলে, আমরা ইতিহাস রচনা করব, আপনারা রচনা করবেন। আসুন, এখানেই আমরা শেষ করছি লাইভটি। দশ বছর পর কারা চাকরি চুরি করলো, এই চাকরি চুরির দায় কার? এই যে সুবলরা চলে গেল, এর দায় কার? মুখ্যমন্ত্রীকে নিতে হবে। সর্বোচ্চ আইন প্রয়োগ করে রাজ্য বিধানসভায় অধিবেশন ডেকে সর্বদলীয় বৈঠক করে যোগ্যদের চাকরি ফেরাতে হবে। যাই হোক, এখানে শেষ করলাম। আগামীকাল আমরা চিহ্নিত অযোগ্যদের তালিকা দেখব। আমাদের কাছেও কিছু তালিকা ইতিমধ্যে চলে এসেছে। ধন্যবাদ। লড়াই হবে, ভিক্ষা নয়। নিজের যে প্রাপ্য তার সেই প্রাপ্যটার হিসাব বুঝে নিতে হবে। অধিকার আমরা ছাত্রদের শেখাই, অধিকার ছিনিয়ে পেতে হয়, ছিনিয়ে নিতে হয়, কেউ দেয় না। আপনারা সেই যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, নিজের অধিকার নিজে ছিনিয়ে পাওয়ার জন্য নিজেদের হাঁটুর জোরে আপনারা এগিয়ে আসুন। পহেলা September এসএসসি অভিযান, করুণাময়ীর মোড়, সকাল এগারোটা জমায়েত, বেলা বারোটায় ঐতিহাসিক মহামিছিল। সবাই আসুন। ধন্যবাদ।